নমস্কার, Learning History with Jayanta চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। আজ আমার আলোচ্য বিষয় হচ্ছে নতুন সিলেবাস অনুযায়ী ক্লাস ইলেভেনের ইতিহাস বিষয়ের সিলেবাসের কিছু আলোচনা। যারা ইতিমধ্যে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ এবং ফলের জন্য যারা অপেক্ষা করছো, তারা অনেকেই কি কি সাবজেক্ট নেবে তা ইতিমধ্যেই হয়তো অনেকে স্থির করে নিয়েছো এবং অনেকে হয়তো টিউশন নিয়ে নিয়েছো বা বাড়িতে হয়তো পড়ছো। তো যারা বাড়িতে পড়ছো এবং মনে করছো যে ইতিহাস বিষয় নিয়ে আমি ক্লাস ইলেভেনে ইতিহাস বিষয়টাকে আমি রাখতে চাই, তাদের জন্য আজকে ভিডিওটা। তারা তারা দেখো এবং ইতিহাসের সিলেবাসটা সম্পর্কে তারা বুঝো, আমি সংক্ষেপে বলে দিচ্ছি, এবং তারা ওই টপিকগুলো ধরে ধরে তোমরা পড়াশোনা করো। তোমরা আপাতত যেহেতু তোমাদের নতুন সিলেবাস, সেহেতু তোমরা এখন আমি কোনো বই তোমাদের সাজেস্ট করতে পারবো না, আমি পরে তোমাদের বই বলে দেবো। কিন্তু এখন আপাতত তোমরা প্রিভিয়াস যে বইটা, যে পুরনো জীবন মুখোপাধ্যায়ের যে বইটা রয়েছে, সেই বইটা তোমরা এই যে অনেক টপিক দেখলাম একই রয়েছে, মিলছে, তো সেই সমস্ত টপিকগুলো তোমরা ধরে ধরে পড়াশোনা করো। তাহলে আশা করছি তোমরা কিন্তু অনেকটাই ফার্স্ট সেমিস্টারে তোমরা এগিয়ে যাবে। এবং ফার্স্ট সেমিস্টারের বিষয়বস্তু তোমরা জানো কিভাবে হবে। তোমাদের চারটে সেমিস্টার পরীক্ষা হবে। ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার হচ্ছে ক্লাস ইলেভেন, আর থার্ড এবং ফোর্থ হচ্ছে ক্লাস টুয়েলভে পরীক্ষা হবে। তো তোমাদের সংসদ থেকে কোন মানে ছ মাস অনুযায়ী কোন কোন মাসে তোমাদের এক্সাম হবে সেটাও নির্ধারিত করে দিয়েছে, অনেক ইতিমধ্যে জেনে গেছো। এবং তোমাদের সামনে যে পরীক্ষাটা হবে সেটা এমসিকিউ টাইপের আসবে, অর্থাৎ তোমাদের ক্লাস ইলেভেনে যে তোমাদের থিওরি পেপারটা থাকছে, সেই থিওরি পেপারে তোমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন হবে চল্লিশ নম্বরে। অর্থাৎ এমসিকিউ টাইপের প্রশ্ন মানেই হচ্ছে কি, সেখানে তোমাকে প্রত্যেকটা টপিক খুঁটিয়ে খুঁটিয়ে পড়াশোনা করতে হবে। যদি খুব যদি তোমরা নিখুঁতভাবে তোমরা পড়াশোনা করো, তাহলে অবশ্যই তোমরা চল্লিশে চল্লিশ এমসিকিউ প্রশ্নতে তোমরা পাবে। তোমাদের একটা ওএমআর দেওয়া হবে, সে ওএমআর ওএমআর অনুযায়ী তোমাদের প্র্যাকটিস মানে প্র্যাকটিস ইয়ে করতে হবে, পরীক্ষা দিতে হবে। তার আগে অবশ্যই তোমরা ওএমআর দিয়ে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের অনেকটা কিন্তু সরল হয়ে যাবে। এই হচ্ছে তোমাদের ব্যাপার। ওয়েস্ট বেঙ্গল Council of Higher Secondary Education, ঠিক আছে, West Bengal Council of Higher Secondary Education. তো এই বোর্ডে তোমাদের যে নতুন সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা আমি তোমাদেরকে আলোচনা করব, সেই সিলেবাসটা তোমাদের আমি আলোচনা করব। তোমাদের আজকে আমি ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ানের যে থিওরি সিলেবাসটা, আবার বলে দিচ্ছি West Bengal Council of Higher Secondary এডুকেশনে সেই সিলেবাসটা তোমাদের আমি আলোচনা করব। তোমাদের প্রথম সিলেবাস যেটা দিয়েছে কোর্স কোড থিওরি পেপারে, টোটাল দেখো তিনটে ইউনিট দিয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ টোটাল তিনটে ইউনিট দিয়েছে। ইউনিট ওয়ানে Learning History, ইউনিট টু তে দিয়েছে ইম্পায়ার্স, ইউনিট থ্রিতে কম্পারেটিভ স্টাডিজ, ঠিক আছে, comparative studies. Unit one learning হিস্ট্রির মধ্যে তোমাদের যে আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রিটা দিয়েছে, যেটা আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রি হিসেবে মানে অতীত স্মরণ চ্যাপ্টার দেখবে তোমাদের প্রথম চ্যাপ্টারটা ক্লাস ইলেভেনের সঙ্গে অনেক মিল আছে, সেখানে আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রি এই চ্যাপ্টারটাই দেওয়া ছিল। Pre history, proto history, early sources and their natures, from nature, forms of recorded history, fact and interpretation, Indo-Persian tradition of history, writing in medieval India, concept of time in history, linear and cyclical predictions of history and chronology. অর্থাৎ তোমাদের এখানে মেইন জায়গা যেটা হচ্ছে, যে মেইন জায়গা হচ্ছে প্রোটো প্রি হিস্ট্রি পড়তে হবে, প্রো হিস্ট্রি পড়তে হবে, এবং এখানে ইতিহাসের বিভিন্ন সোর্সগুলো যে রয়েছে এই সোর্সগুলো পড়তে হবে। অর্থাৎ প্রাচীন ভারত ইতিহাসের উপাদান, মধ্য ভারত ইতিহাসের উপাদান, এই সমস্ত উপাদানগুলো পড়তে হবে। এছাড়া তোমাদের পড়তে হবে Indo Greek, Indo Greek tradition, Indo Greek ঐতিহ্য, ইন্দো পার্সিয়ান ঐতিহ্য পড়তে হবে, যেটা হচ্ছে যে of history writings of medieval India, অর্থাৎ মধ্যযুগে ভারতবর্ষের ইতিহাস রচনার ক্ষেত্রে ইন্দো পার্সিয়ান ঐতিহ্য পড়তে হবে। আর সব থেকে important concept of time in history, অর্থাৎ ইতিহাসের যে সময় সম্পর্কে ধারণা, আর তোমাদের লিনিয়ার এবং সাইক্লিক্যাল প্রেডিকশন অফ হিস্ট্রি এটা পড়তে হবে, এবং ক্রোনোলজি, মানে এখানে রৌখিক সময় আর হচ্ছে তোমার সরল রৌখিক এবং তোমার সরলৌখিক, মানে চক্রাকার, রৌখিক এবং চক্রাকার, এই দুটো বিষয় আমাদের পড়তে হবে।
দেখো, এরপর second chapter unit two empires চ্যাপ্টারতে পড়তে হবে, Empire across the three continents, অর্থাৎ এবং এবং সালটাও দিয়ে দিয়েছে। আর introduction the age of empires, dynamics of Roman Empire, implication of the content of the Romans with the subcontinent empires, the importance of slavery in the economy, cultural transformation and impact on the self economy. অর্থাৎ এই চ্যাপ্টার তোমাদের পড়তে হবে যে মেন যে জায়গা হচ্ছে তোমাদের তিনটে, তোমাদের এম্পায়ারগুলোর মধ্যে রোমান এম্পায়ার, এটা মনে রাখবে, এই রোমান সাম্রাজ্যটা পড়তে হবে। ডিটেল এখানে বিভিন্ন দিয়েছে, রোমান সাম্রাজ্যের বিভিন্ন সিলেবাসটা এখানে দিয়েছে। সেখানে সেলফ সিস্টেম, সে যুগে ইকোনমি, ঠিক আছে, এইগুলো আমাদের পড়তে হবে। কালচারাল ট্রান্সফরমেশন, তারপরে impact on on the self economy, ঠিক আছে, সেলফ ইকোনমির উপর কতটা প্রভাব পড়লো আর কি, তো এইগুলো আমাদের এখানে পড়তে হবে। আর ইউনিট থ্রিতে কম্পারেটিভ স্টাডিজ, এর মধ্যে কম্পারেটিভ স্টাডিজ দেখবে তোমাদের এই চ্যাপ্টারটাও তোমাদের ছিল, আগের সিলেবাসে পড়ানো হয়েছে। তো এখানে ক্লাসিক্যাল গভর্নমেন্ট গুলো পড়তে হবে সিটি স্টেটের মধ্যে, আর মোনার্চিজ ফ্রম জনপদ টু মহাজনপদ, জনপদ টু মহাজনপদ পড়তে হবে। ইম্পায়ারের মধ্যে পড়তে হবে, ইম্পায়ার মানে সাম্রাজ্য সংজ্ঞা, ডিফারেন্স উইথ মোনার্সি মানে মোনার্সির সঙ্গে ইম্পায়ারের মধ্যে কোথায় পার্থক্য রয়েছে, ঠিক আছে। কম্পারেটিভ হিস্ট্রি অফ ইম্পায়ার্স, তাদের মধ্যে তুলনা, বিশেষ করে Mauryan Empire and the Macedonian Empire, অর্থাৎ ম্যাসিডোনিয়া সাম্রাজ্য এবং মৌর্য সাম্রাজ্যের মধ্যে কম্পেয়ার। আর তোমাদের চোল অ্যাডমিনিস্ট্রেশন, চোল শাসন ব্যবস্থা, আর একটা কম্পেয়ার এখানে দিয়েছে রোমান এম্পায়ার, এগুলো আগের সিলেবাসে ছিল, Roman Empire and the Gupta Empire, অর্থাৎ রোমান এবং গুপ্ত সাম্রাজ্যের মধ্যে তুলনা। আর Mughal Empire and the Ottoman Empire, অর্থাৎ মুঘল সাম্রাজ্য এবং অটোমান সাম্রাজ্যের মধ্যে কম্পেয়ার। এই হচ্ছে তোমাদের সিলেবাস। এই সিলেবাসগুলো তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, একদম নিখুঁতভাবে সিলেবাস অনুযায়ী পড়ো, তাহলে অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। আর আমার চ্যানেলে তোমাদের বলি, আমার চ্যানেলে তোমাদের ক্লাস ইলেভেন বা টুয়েলভ বিষয়ে এমন কিছু বিষয় দেওয়া হয় না, বিশেষত কলেজ ইউনিভার্সিটি লেভেলে বিভিন্ন প্রশ্নপত্র বা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। তা সত্ত্বেও আমি চেষ্টা করব তোমাদের যেহেতু নতুন সিলেবাস হয়েছে সেহেতু তোমাদের একটা করে ক্লাস অন্তত সপ্তাহে দেওয়ার, সিলেবাস ধরে ধরে কিভাবে তোমরা পড়বে এবং ক্লাসটা তোমাদেরকে কন্টিনিউ করার চেষ্টা করব। তো অবশ্যই যে সমস্ত এখন এখন তো তোমরা জানো যে এখন প্রত্যেকটি ইলেভেন টুয়েলভের ছেলেদের কাছেই এখন মোবাইল রয়েছে। তোমরা যদি চাও অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে তোমাদের চাহিদা অনুযায়ী, তাহলে আমি রেগুলার একটা দুটো করে ক্লাস তোমাদেরকে আমি দিতে পারবো, ঠিক আছে? এবং সেই ক্লাসে তোমাদের প্রত্যেকটা সিলেবাস ধরে তোমাদের অল্প বিস্তর তোমাদের আলোচনা করে দেবো। তাতে দেখবে তোমাদের সিলেবাস অনুযায়ী তাহলে তোমরা দেখবে অনেকটা তোমাদের সিলেবাস সম্পর্কে একটা পরিপক্ক ধারণা হবে এবং বিষয়গুলো সম্পর্কে একটা আইডিয়া তোমাদের এসে যাবে। তো যাই হোক, এ সম্পর্কে আজকে ভিডিওটা করার ছিল, তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। তোমাদের সিলেবাসটা আমি জাস্ট সংক্ষেপে আমি বলে দিলাম এবং এরপর যখন আলোচনা করব প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে আলোচনা করব। তো এইটুকু বলা। আর অবশ্যই তোমাদের প্রতি শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন রইল। যেহেতু তোমরা অল্প অল্প এগুলো একটু পড়ো, সিলেবাসগুলো দেখো এবং নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। যাই হোক, ভালো থেকো। Thank you for watching.